Welcome to my channel BD quality system. আজকের টপিকস হচ্ছে যে একজন কিউআই আছে, সেই কিউআই এর যে বেসিক কোশ্চেন আছে যে চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেই বিষয়ের উপর আজকের আলোচনা, যে একজন কিউআই যদি পরীক্ষা দিতে যায় তার কি কি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটা, ঠিক আছে। তো প্রথমে আপনাকে ধরতে পারে যে অ্যাকুয়াল শব্দের অর্থ কি। অ্যাকুয়াল শব্দের অর্থ হচ্ছে acceptable quality level. Okay, needle কত প্রকার? নিডেল হচ্ছে তিন প্রকার। তারপরে তিন প্রকার নিডেলের নাম কি? তাই sharp needle, ball point needle, তারপরে ইউনিভার্সাল নিডেল। এর পরবর্তীতে আপনাকে কোয়েশ্চেন করতে পারে মার্কার কত প্রকার? মার্কার পাঁচ প্রকার। পাঁচ প্রকারের নাম কি কি, ঠিক আছে। তারপরে সেটা হচ্ছে one garments one A, all garments, তারপরে চেক বা ব্লক, সলিড আর নর্মাল, ঠিক আছে। এভাবে আপনাকে কোয়েশ্চেন করতে পারে। এর পরবর্তীতে আপনাকে যেই জিনিসটা করতে পারে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাইতে পারে, হোক সেটা এসএসসি, এইচএসসি বা বিএ। তারপরে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, মার্কশিট, এইগুলো আপনার কাছে চাইবে, ঠিক আছে। এরপরে আপনাকে গার্মেন্টস রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে এইগুলো আপনাকে ধরতে পারে, যে কোয়ালিটি শব্দের অর্থ কি, গুণগত মান, কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, উৎপাদনকৃত পণ্যের গুণগত মান নিশ্চিত করা, তারপর গার্মেন্টস শব্দের অর্থ কি, পোশাক, ঠিক আছে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে আপনাকে ফিউজিং কত প্রকার ধরতে পারে। ফিউজিং হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নন ফিউজিং আর একটা হচ্ছে ফিউজিং। তারপরে মেশিন গেজ, গেজ কেন ব্যবহার করা হয়, সুইং অ্যালাউন্স ঠিক রাখার জন্য, এগুলো আপনাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এই ডিফেক্ট ইনফরমেশন জানতে পাইতে পারে আপনার কাছে। ডিফেক্ট কত প্রকার জানতে চাইতে পারবে, আপনি বলবেন তিন প্রকার। ডিফেক্ট কাকে বলে? যা পোশাকের গুণগত মান নষ্ট করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে ডিফেক্ট বলে। ওকে, এর পরবর্তীতে সেই তিন প্রকার ডিফেক্ট কি কি, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। ওকে, কয়েকটা ডিফেক্টের নাম জানতে চাইতে পারে, সেটা হচ্ছে skip, raw edge, uneven, down stitch. এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডিএসইউ ইনফরমেশন। ডিএসইউ ইনফরমেশন কি, ডিএসইউর পূর্ণরূপ কি, ডিফেক্ট পার 100 ইউনিট। ডিএসইউর সূত্র কি আপনার জানতে চাইতে পারে, যে total defect into 100 divided by total check quantity. তারপর ডিএসইউ সূত্র কেন ব্যবহার করা হয়, উৎপাদনকৃত পণ্যের প্রতি ঘন্টা ত্রুটির হার নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি মেজারমেন্ট। মেজারমেন্ট টেপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই মেজারমেন্ট টেপ কেন ব্যবহার করা হয়? কোনো বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থের হার নির্ণয় করার জন্য বা পরিমাপ করার জন্য মেজারমেন্ট টেপ ব্যবহার করা হয়। এর পরবর্তীতে আপনাকে ধরতে পারে যে মেজারমেন্ট টেপকে কয় ভাগে ভাগ করা যায়, আপনি বলবেন দুই ভাগে। যদি বলে কি কি, বলবেন সিএম আর ইঞ্চি, সিএম মানে সেন্টিমিটার। ওকে, তারপরে আপনাকে ধরতে পারে 1 ইঞ্চি সমান সমান কত সুতা, আপনি বলবেন 1 ইঞ্চি সমান সমান 8 সুতা।
এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি, যে 1 সিএম সমান সমান কত মিলিমিটার, সেটা হচ্ছে 10 মিলিমিটার। আবার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে 10 মিলিমিটার সমান সমান কত সিএম, তখন আপনি বলবেন 1 সিএম। ওকে, তারপরে 1 ইঞ্চি সমান সমান কত সিএম, 1 ইঞ্চি সমান সমান হচ্ছে 2.54 সিএম, ঠিক আছে। এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যাকুয়াল শব্দের অর্থ কি, এটা আপনাদের আগেই বলেছি। তারপর কিউআই শব্দের অর্থ কি, কোয়ালিটি ইন্সপেক্টর। তারপরে টিএলএস শব্দের অর্থ কি, ট্রাফিক লাইট সিস্টেম, ঠিক আছে। তো মূলত এগুলো কিন্তু আপনার থাকে যে প্রাথমিক যে কোশ্চেনগুলো থাকে সেইগুলো, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনার বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কোশ্চেন করতে পারে, যে সেগুলো হচ্ছে তাদের ফ্যাক্টরি ওয়াইজ আপনাকে ধরতে পারে।